আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা বিডিপি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের এবারে এক্সাম দেবেন, যাদের এসএমএস এসেছে admit card ডাউনলোডের জন্য, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি এখানে দেখিয়ে দেব কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। NSOU Google থেকে গুগলে গিয়ে আপনারা NSOU ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে বিডিপি অ্যাডমিট কার্ড যে ডান দিকের কলামটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। Click on candidate for admit card download from 28/12/2020 at 1 PM, একটা থেকে যেটা শুরু হয়েছে। ক্যান্ডিডেট অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটি পেজ ওপেন হবে এবং সেখানে আপনারা দেখতে পাবেন click here to download the admit card for online BDP term and theory examination December 2019 and June 2020 from 28/12/2020 at 1 PM। এখানে যে অপশানটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে এরকম। এখানে গিয়ে আপনারা এনরোলমেন্ট নাম্বারটি লিখবেন। এখানে গিয়ে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনারা সরাসরি আপনাদের অ্যাডমিট কার্ডটি দেখতে পাবেন। এনরোলমেন্ট নাম্বারটি লিখে আপনারা সাবমিট করলে এরকম একটি অ্যাডমিট কার্ড আপনাদের সামনে চলে আসবে। Netaji Subhash Open University admit online BDP term and theory examination December 2019 and June 2020। সেখানে আপনারা name, guardian name, enrolment number, roll number আলাদা আলাদা, স্টাডি সেন্টার কোড আপনাদের দেওয়া থাকবে, এক্সাম সেন্টার not applicable, অর্থাৎ আপনাদের অনলাইন এক্সাম হবে তাই এটা এরকম দেওয়া আছে। ইলেকট্রিক সাবজেক্ট আপনাদের EVG 3, 4, 5 যাদের বাংলা অনার্স তাদের ক্ষেত্রে কম্পালসারি FST যাদের আছে এবং সাবসিডারি SHI 1। আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ডে আপনাদের সাবজেক্টগুলি মিলিয়ে নেবেন এবং নাম, গার্জেন নাম, গার্জেনের নাম এবং এনরোলমেন্ট নাম্বার এগুলো দেখে নেবেন। আপনাদের ছবি এবং সই দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আপনাদের নিজেদের অ্যাডমিট কার্ডগুলি অবশ্যই মিলিয়ে দেখে নেবেন সমস্ত কিছু ঠিক আছে কি না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।